আসলে যেই দিনটায় পুরো মাসের বাজার করা হয়, সারা মাস জুড়ে সেই দিনটার মতো কষ্ট আর পরিশ্রম মনে হয় না আর একটা দিনও হয়। আমরা যারা শহরে থাকি আমরা চাইলেই কিন্তু এর বাড়ি ওর বাড়ি ধার করতে যেতে পারি না, তাই সব জিনিসপত্র আমাদের সব সময় হাতের কাছে গুছিয়ে রাখতে হয়, যাতে প্রয়োজনের সময় আমরা সব কিছু হাতের নাগালে পেয়ে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। আবারও আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি vlog ভিডিও নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। আজ কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজ আরিশার বাবা পুরো মাসের জন্য বাজার করবে, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই আগে নাস্তাটা রেডি করেছি। সে কিন্তু সকালে নাস্তা সেরে বাজারে চলে গিয়েছিল, আর বাজার করে এই তো সে বাসায়ও ফিরে এসেছে। আসলে সে তার চাকরি নিয়ে অনেক ব্যস্ত থাকে, তাই চাইলেই কিন্তু সে প্রতিদিন বাজার করতে পারে না। তাই পুরো মাসের বাজারটা সে মোটামুটি করে রাখার চেষ্টা করে, যাতে আমার কোনো রকম কোনো সমস্যা না হয়। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে সে বাজার থেকে যে মাছ মাংসগুলো নিয়ে এসেছে সেগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে ফ্রিজে রাখছি। আমি কিন্তু এক এক করে সব মাছ রাখছি, কারণ একবারে সব মাছগুলো গুছিয়ে রাখতে গেলে কিন্তু মাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। প্রথমে কিন্তু আমি চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ভাগ ভাগ করে ফ্রিজে রেখে দিয়েছি। সে কিছু পাবদা মাছ নিয়ে এসেছে, তাই পাবদা মাছগুলো আমি পলিথিন থেকে বের করে রাখলাম যাতে নষ্ট না হয়ে যায়। এরপর আমি গরুর মাথার মাংসগুলো ভাগ করে রেখে দিলাম কিছু ফ্রিজে, আর কিছু রান্না করার জন্য নিলাম। তারপর আমি পাবদা মাছগুলোও ভালোভাবে পরিষ্কার করে ভাগ ভাগ করে ফ্রিজে রেখে দেবো। আর এইদিকে দেখেন আমি ব্যস্ত, আর আমার মেয়ে রুমের মধ্যে একা একা চকলেট খাচ্ছে কত মজা করে। আর এই তো এখন আমি পাবদা মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, এগুলোও কিন্তু আমি ভাগ ভাগ করে সব ফ্রিজে রেখে দেবো। আসলে যে দিনটায় পুরো মাসের বাজার করা হয় সেই দিনটার মতো কষ্ট মনে হয় না সারা মাসে আর একটা দিন হয়, কারণ এই এতগুলো বাজার সব আমাকে একলা হাতেই প্রসেসিং করে কিন্তু ফ্রিজে রাখতে হয়। তাও ভালো যে আমার কষ্টের কথা ভেবে সে সব সময় মাছ কেটে নিয়ে আসার চেষ্টা করে, কারণ বাসায় ছোট বাচ্চা আছে, বাচ্চা নিয়ে মাছ কাটা ধোয়া অনেক কষ্টের ব্যাপার। পাবদা মাছগুলো ফ্রিজে রেখে দিলাম। এখন আমি কই মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। কই মাছের ভাজি খেতে আমরা দুজনে অনেক বেশি পছন্দ করি। কই মাছগুলো কিন্তু বেশ বড় আর টাটকা ছিল। আরিশার বাবা বলল যে সে জীবিত মাছ কিনে কেটে নিয়ে এসেছে, তাই মাছগুলো এত বেশি টাটকা। আর যেই দিন আমি খুব বেশি ব্যস্ত থাকি সেই দিন আমার মেয়েটা খুব কষ্ট পায়, একা একা খেলা করে, কিন্তু চাইলেও আমি তাকে সবসময় সময় দিতে পারি না, যেহেতু একলা সংসার, একলা হাতে সব কিছু সামলাতে হয়, তাই চাইলেও আমি সবসময় তাকে সময় দিতে পারি না। আর এই দিনটা কিন্তু আরিশার বাবাও আমাকে অনেক বেশি হেল্প করে। আর এইদিকে দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে কই মাছগুলো আমি পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলাম। আর এইদিকে আবারও আমি কিছু মাংস পরিষ্কার করে ধুয়ে নেব। এগুলো কিন্তু গরুর সিনার মাংস, এর আগের যে মাংসগুলো ধুয়েছিলাম সেগুলো কিন্তু গরুর মাথার মাংস।
গরুর মাথার মাংস আর সিনার মাংস কিনে নিয়ে এসেছে। সিনার মাংস খেতে আরিশের বাবা খুব পছন্দ করে। এবারের কোরবানি ঈদের পর কিন্তু আমরা এখনও গরুর মাংস বাজার থেকে কিনে আনিনি। প্রথমেই মাংসগুলো কিনে আনা হলো, কারণ আমরা এবার কোরবানির ঈদ ঢাকায় করেছিলাম, বাড়িতে যাওয়া হয়নি। যেহেতু আমরা কোরবানির ঈদে বাড়িতে যাইনি, তাই আমার বাবার বাড়ি থেকে আমাদের জন্য কিছু মাংস পাঠিয়েছিল, সেই মাংসগুলোই কিন্তু আমরা এতদিন খেয়েছি। এদিকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে মাংসগুলোও কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর সে একটা বড় রুই মাছ নিয়ে এসেছে, সেই রুই মাছগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমার মেয়ে কিন্তু রুই মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। আজকের এই হালকা পাতলা বাজারগুলো দিয়েই কিন্তু আমি এই মাছটাকে চালিয়ে নেওয়ার চেষ্টা করব। বাজারগুলো সব গুছিয়ে রেখে এখন আমি দুপুর এবং রাতের জন্য একবারে রান্না করে নেব। এখন আমি গরুর মাথার মাংস রান্না করব। মাথার মাংস আমার আর আরিশার আবার কিন্তু অনেক বেশি পছন্দ। দেখতেই পাচ্ছেন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর আমি সেখানে সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং গোটা গরম মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পরিষ্কার করে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিলাম। এখন আমি মাংসগুলো একটু ভালোভাবে নেড়েচেড়ে তারপর এখানে একে একে বাকি মশলাগুলো অ্যাড করে নিয়েছি। সব মশলাগুলো দিয়ে দেওয়া হলে এখন আমি মাংসের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন আমি মাংসগুলোকে কিন্তু বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। আমি কিন্তু মাংসতে এখন কোনো প্রকার পানি ব্যবহার করব না, কারণ ঢেকে রান্না করার পর কিন্তু মাংস থেকেই প্রচুর পরিমাণে পানি বের হয়ে আসবে, আর এই পানি দিয়েই কিন্তু মাংসগুলো খুব ভালোভাবে ভুনা হয়ে যাবে। চুলায় মাংস বসিয়ে দিয়ে এইদিকে কিছু হাঁড়ি পাতিল জমা হয়ে গিয়েছিল, সেগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এদিকে আরিশার বাবার সাথে অনেক গল্প করছিলাম। আসলে আমরা মেয়েরা সারাদিন সংসারে কত যে কাজ করি, তারপরেও সংসারে বেশিরভাগ মানুষেরই কিন্তু আমরা মন জয় করতে পারি না। আর এইদিকে দেখেন মাংসগুলো প্রায় ভুনা হয়ে এসেছে। মাংসগুলোকে একটু নাড়াচাড়া করে আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। এই তো মাংসগুলো এখন পুরোপুরি ভুনা হয়ে গেছে। এখন আর একটু নাড়াচাড়া করে এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেবো। এখানে কিন্তু আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি। মাংসর তরকারিতে কিন্তু গরম পানি ব্যবহার করলে তরকারির টেস্ট একদম ঠিক থাকে। আমরা বাড়ির বউয়েরা সারাদিন সংসারের কত শত যে কাজ করি, এত কাজ করার পরে কিন্তু আমরা নিজের ঠিকঠাক যত্নটুকুও নিতে পারি না। এরপরেও কিন্তু আমাদেরকে অনেকের অনেক কথা শুনতে হয়। আর এই তো দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।